কুশিয়ারা নদীর বাঁধ ভেঙে বন্যায় প্লাবিত হয়েছে Beanibazar উপজেলার দুবাগ ইউনিয়ন। প্রতি বছর কোরবানির ঈদে দুবাগ বাজারে জমজমাট পশুর হাটের দেখা যেত। তবে এই বছর কুশিয়ারা নদীর পানিতে তলিয়ে গেছে দুবাগ বাজার। এতে ভোগান্তিতে রয়েছে সাধারণ মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থী সহ স্থানীয় ব্যবসায়ীরা। তাছাড়া প্রতি বছর বন্যায় প্লাবিত হয় দুবাগ বাজারের পাশাপাশি দুবাগ স্কুল অ্যান্ড কলেজ। এ বিষয়ে স্থানীয় ব্যবসায়ী জানান।
এই পানির অবস্থা খুবই খারাপ। দুই দিনের ভিতরে দুবাগ বাজার পাওয়াই লিছে আপনার। দুবাগ বাজার মানুষে আশা করছেন ঈদ উপলক্ষে বাজার ভালো হইতো, দুবাগ বাজার ভালো হন না। লাখর গরু এখন বিকের আশি হাজার টাকা, কাঁচা মাল, ভুসি মাল, তো জিনিসপত্রের দর কম। তবে এই সরকার নয়া সরকার হওয়ায় ওখানে আমরা ধন্যবাদ। পানি দুই দিনের ভিতরে হয়েছে ভাই। পশু বালা, পশু এবারে গাং শুকনা আছে, ও দুই দিনে এই ফ্লাড হয়েছে। দুবাগ বাজার অবস্থা দেখো ভাই।
Sumaiya Jahan Iba, Sylhet twenty one.